আমরা আমাদের লাইফে সবাই অনেক টাকা ইনকাম করতে চাই অথবা মিলেনিয়ার হতে চাই, কিন্তু একজন মিলেনিয়ারের মতো আমরা আমাদের দিনটা স্পেন্ড করতে চাই না বা আমরা আমাদের দিনটাকে স্পেন্ড করতে পারি না। আমাদেরকে সবসময় নিজেদেরকে জিজ্ঞাসা করতে হবে, am I in a millionaire state? আপনি কি একটা মিলিয়নিয়ার স্টেটে আছেন অথবা আমি কি একটা মিলিয়নিয়ার স্টেটে আছি? মিলিয়নিয়ার স্টেটে থাকা বলতে বোঝানো হয় আপনি এখন কি করতেছেন। আমি জানি না আপনি এখন কি করতেছেন। এখন সকাল সাতটা বাজে, সাতটা তিরিশ এরকম বাজে অ্যাপ্রক্সিমেটলি। আপনি কি করতেছেন এখন? আপনি হয়তো ঘুমায় আছেন বা কোনো কাজ করতেছেন, পড়াশোনা করতেছেন বা অফিসের জন্য বের হবেন। একটা মিলিয়নিয়ার কি এটা করবে সকালবেলায়? কখনোই না। একটা মিলিয়নিয়ার সকালবেলায় তার সবচাইতে প্রোডাক্টিভ সময়, সবচেয়ে প্রোডাক্টিভ কাজটা সে করবে। সে তার দিনকে ক্যালকুলেট করে রাখে, সবচেয়ে প্রোডাক্টিভ কাজ, সবচাইতে ভ্যালুয়েবল কাজটা সকালবেলায় করে। এভাবে দিনের যত পিছনে পিছাইতে থাকে তত বেশি তার কাজের এফিসিয়েন্সি কমতে থাকে এবং লো কোয়ালিটির কাজগুলো সে আস্তে আস্তে পরে করতে থাকে। একটা মিলিয়নিয়ার সকালবেলায় উঠে কখনোই ফোন টিপে না, কখনোই তার ব্রেনকে ডোপামিন হিট করে না অথবা কখনোই লো কোয়ালিফাইড কাজ করে না। কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের জন্য সহজ কাজগুলো নির্বাচন করি এবং আমরা আমাদের ব্রেনকে ডোপামিন হিট করাই। আমরা মিলিনিয়ার হতে চাই, কিন্তু আমরা মিলিনিয়ার স্টেটে নিজের লাইফটা স্পেন্ড করতে চাই না। আমাদেরকে মিলিনিয়ার হতে গেলে একটা মিলিনিয়ারের মতো থিঙ্ক করতে হবে এবং তার Lifestyle অনুযায়ী আমাদের লাইফস্টাইলকে স্পেন্ড করতে হবে। এবং সব সময় আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা কি মিলিনিয়ার স্টেটে আছি নাকি, আমরা কি মিলিনিয়ার স্টেটে আছি নাকি এবং আমরা কি মিলিনিয়ার স্টেটে আছি নাকি। সকাল সাড়ে সাতটা বাজে আপনি কি মিলিনিয়ার স্টেটে আছেন? সকাল সাড়ে সাতটা বাজে আমি কি মিলিনিয়ার স্টেটে আছি? আমি নিজেও মিলিনিয়ার স্টেটে নাই। সকাল সাড়ে সাতটা বাজে আমার কাছে আরও প্রোডাক্টিভ কাজ আছে। আমি ইউটিউবে ভিডিও বানানো আমার সেকেন্ডারি অপশন, আমার ফার্স্ট অপশন আমার কাজ শেখা বা আমার স্কিল শেখা। ওই জিনিসটা আমি না করে আমি ইউটিউবিং করতেছি, আমি ইউটিউবে ভিডিও বানাইতেছি, আমি ভিডিও আপলোড দিব। আমি নিজেও এই প্রোক্রাস্টিনেশনের শিকার অথবা আমি নিজেও মিলিনিয়ার স্টেটে নাই। আমার জন্য ফার্স্ট চয়েস হচ্ছে আমার স্কিল শেখা, কপিরাইটিং শেখা। কিন্তু আমি ওই জিনিসটা না শিখে আমি ইউটিউবে ভিডিও বানাইতেছি, আমি ওই জিনিসটা পরে শিখবো অথবা পরে বই পড়বো। আমার নিজের মধ্যে কারেজ ফিল হচ্ছে না যে আমি ওই কঠিন কাজটা সকালবেলায় করি। কিন্তু আমাদেরকে এরকম করলে হবে না। আমাদেরকে সবসময় আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আমরা মিলিনিয়ার স্টেটে আছি, আমরা মিলিনিয়ার স্টেটে আছি নাকি। আপনি সবসময় দিনের প্রতিটা সময়, প্রতিটা মোমেন্টে নিজেকে জিজ্ঞাসা করবেন যে আপনি মিলিনিয়ার স্টেটে আছেন নাকি, আপনি কি আপনার দিনটাকে সবচেয়ে বেশি প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করতেছেন নাকি। সবসময় আমাদেরকে এটা নিজেদেরকে নিজে জিজ্ঞাসা করতে হবে। আপনি যখন দুপুরবেলায় খাবার খান, দুপুরবেলায় খাবার খাওয়ার পরে কি করেন? শুয়ে থাকেন। একটা মিলিনিয়ার কি তা করে? কখনোই না। সে দুপুরবেলার খাবারের টাইমটা খুবই কষ্ট করে বের করে, খাবার দাবার খায়, সে আবার কাজে চলে যায়। সে আবার নিজের প্রোডাক্টিভ লাইফে নিজের প্রোগ্রেসকে আপগ্রেড করার জন্য কোনো না কোনো কাজ করতে থাকে, কোনো না কোনো ওয়ে খুঁজতে থাকে কীভাবে টাকা ইনকাম করতে হবে। একটা মিলেনিয়ার সারাদিন চিন্তা করে কীভাবে সে টাকা ইনকাম করবে, কীভাবে তার বিজনেসকে স্কেল করবে। আমরা কি এই জিনিসটা করতেছি?
আমরা এই জিনিসটা করতেছি না, আমি নিজেও এই জিনিসটা করতেছি না। আমি নিজে আমার জন্য সহজ সহজ কাজগুলো খুঁজে বের করি যে আমি কিভাবে সহজ সহজ কাজগুলো করতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠা আমার দুটা বই পড়া দরকার ছিল, বিশ পৃষ্ঠা বই পড়া দরকার ছিল কপিরাইটিং নিয়ে, কিন্তু আমি বইটা না পড়ে, নোট না করে আমি উঠা ভিডিও বানাইতেছি। এটা আমার জন্য লেস প্রোডাক্টিভ কাজ। এই লেস প্রোডাক্টিভ কাজটা আমি করতেছি, আমি কিন্তু মিলিনিয়ার স্টেটে নাই। সেমভাবে আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনি কি মিলিনিয়ার স্টেটে আছেন নাকি, এবং আপনাকে সবসময় চেষ্টা করতে হবে কিভাবে প্রোডাক্টিভভাবে আপনার দিনটাকে স্পেন্ড করতে পারেন এবং আপনি কিভাবে প্রতিদিন মিলিনিয়ার স্টেটে যাইতে পারেন এবং প্রতিটা দিন আপনার প্রতি চব্বিশ ঘন্টা আপনি মিলিনিয়ার স্টেটে স্পেন্ড করবেন। এভাবে এক মাস, দুই মাস, তিন মাস যখন আপনি ফুল প্রোডাক্টিভ ওয়েতে নিজের চব্বিশ ঘন্টা স্পেন্ড করবেন, তখনই দেখবেন আপনার লাইফে খুবই তাড়াতাড়ি প্রোগ্রেস চলে আসছে। বা আমরা যদি সবসময় ব্রেন নিজের ব্রেনে থিঙ্ক করি যে আমি এখন যা করতেছি একটা মিলিনিয়ারকে তা করতেছে, তাহলে আমি মিলিনিয়ার হব কিভাবে? বা আমরা যদি একটা মিলিনিয়ারের রোডম্যাপ ফলো না করি বা তার Lifestyle ফলো না করি, কিভাবে মিলিনিয়ার হব বা কিভাবে আমাদের লাইফে প্রোগ্রেস খুঁজে নিয়ে আসবো? একটা মিলিনিয়ার সকালবেলা উঠে তার বডি কেয়ার করে, এক্সারসাইজ করে, সে তার নিজে প্রচুর পানি খায়। এই কাজগুলোকে আমরা করি? এই কাজগুলো আমরা করি না। কিন্তু এই কাজগুলো প্রতিটা মিলিনিয়ার প্রতিটা প্রতিটা মিলিনিয়ার এটা করে না। মিলিনিয়ার বলতে যার কাছে অনেক বেশি টাকা আছে তাকেই মিলিনিয়ার বোঝানো হয়, কিন্তু আমাদের কাছে অনেক বেশি টাকা থাকলেই হবে না, আমাদের নিজেদের হেলথ অবশ্যই থাকতে হবে, নিজেদের রেসপেক্ট থাকতে হবে। এই জিনিসগুলোকে মেনটেন করার জন্য আমরা কি কি করতেছি আমাদের লাইফে, এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিসকে আমাদের নোট করতে হবে, অথবা আমাদের এই জিনিসগুলোকে নলেজে রাখতে হবে যে আমরা আমাদের ফিউচার সেলফের জন্য প্রতিদিন কি কাজগুলো করতেছি। আশা করি আমি বুঝাইতে পারছি। এবং এটাই আমাদেরকে আমাদের এন্ড গোলের দিকে নিয়ে যাবে, বা এই মাইন্ডসেটআপই আমাদেরকে এন্ড গোলের দিকে নিয়ে যাবে। আপনি যখনই সময় নষ্ট করবেন, তখনই যদি আপনি ঘরে যদি অনেক বড়োভাবে একটা খাতায় লিখে রাখেন যে am I in a millionaire state now, আমি কি মিলিনিয়ার স্টেটে আছি এখন, বা একটা মিলিনিয়ার যা করতেছে আমি কি তা করতেছি, যদি উত্তরটা না হয় তাহলে কিভাবে আমি মিলিনিয়ার হব বা কিভাবে আমি আমার ওই এন্ড গোলে পৌঁছাবো? আমি যার মতো হইতে চাইতেছি আমি কিভাবে তার মতো হব? আমি যদি আমার দিনটাকে তার মতো স্পেন্ড না করতে পারি, তার মতো স্পেন্ড করা দরকার নাই, আমি আমার মতো স্পেন্ড করব, কিন্তু তার আইডিওলজি ফলো করে, তার রোড ম্যাপ ফলো করে। সে যেই কাজটা করতেছে আমি ওই কাজটা করার যোগ্য না। সে এখন যা বিজনেস করবে, টাকা ইনভেস্ট করবে, সে যা পাঁচজন মানুষ হ্যান্ডেল করবে, ওই জিনিসটা আমি করতে পারবো না। কিন্তু আমার সার্কমস্টেন্সেস অনুযায়ী আমি কোন কাজগুলো করলে আমি ওর পর্যায়ে পৌঁছাবো, এই জিনিসগুলো আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, অথবা সবসময় আমাদের মাইন্ডে এটাই রাখতে হবে যে আমি কি আমার টাইমের মোস্ট ভ্যালুয়েবল ইউজটা করতে পারতেছি নাকি? আপনি কি আপনার টাইমের মোস্ট ভ্যালুয়েবল ইউজটা করতে পারতেছেন নাকি? আমি আমার টাইমের মোস্ট ভ্যালুয়েবল ইউজ প্রতিদিন সকালবেলায় করতে পারতেছি না। প্রতিদিন সকালবেলায় যদি আমার মোস্ট ভ্যালুয়েবল টাইমের ইউজ হইতো, আমি যদি সকালবেলা বই পড়তাম, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা যদি বই পড়তাম, বইগুলো নোট করতাম, কপি প্র্যাকটিস করতাম, তাহলে আমার সময়ের সবচাইতে বেশি ইনভেস্টমেন্টটা আমি আউটকাম পাইতাম। কিন্তু এই জিনিসটা না করে আমি ভিডিও বানাইতেছি, এটা আমার জন্য ইজি কাজ। সেমভাবে আপনিও, আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনিও এই আপনার জন্য ইজি কাজগুলো খুঁজে বের করে রাখেন। আপনার নিজের ব্রেন আপনাকে বোঝায় যে এই কাজটা করো, ওইটা পরে করবা, বা ওইটা পরে করলে হবে, সমস্যা নাই। কিন্তু আমাদেরকে এটা করলে হবে না, আমাদের মন যা বলে ওইটা শুনলে হবে না। আমি অনেক আগেই বলছি, আমাদের মন একটা বলবে, আমাদের লজিক ব্রেন আরেকটা বলবে। সো আমাদের লজিক্যাল ব্রেনের কথা শুনতে হবে। এটা আমি মুখ দিয়ে বলতেছি, এটা বললেই শুনে ফেলতে পারবেন না আপনি। আমি নিজেও শুনে ফেলতে পারি নাই বা আমি নিজেও শুনতে পারতেছি না। আমাদেরকে অভ্যস্ত হইতে হবে প্রতিদিন, প্রতিনিয়ত। এবং আমি নিজে নিজের লাইফে যেই জিনিসগুলো নোটিস করতেছি, যেই জিনিসগুলো শিখতেছি, ওই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সবসময় আমাদেরকে মাইন্ডে রাখতে হবে যে আমাদের যেই সময়টা আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টা পাই, এই সময়ের মোস্ট ইউজ বা মোস্ট ভ্যালুয়েবল ইউজ কি আমরা ইনস্ট্যান্ট এই মুহূর্তে দাঁড়ায় করতেছি নাকি? আমি করতেছি না, আপনি করতেছেন নাকি? এটা সবসময় আপনি দেখবেন। যদি না হয় কোনো সমস্যা নাই, না হওয়াটাই স্বাভাবিক। আমাদেরকে কখনো কেউ শিখায় নাই যে কিভাবে আমরা আমাদের সময়ের মোস্ট ভ্যালুয়েবল ইউজ করব। এটা আমাদের নিজেদেরটা নিজেদের শিখতে হবে। Because আমরা যেই প্যাথের দিকে আগাচ্ছি, এখানে আমাদেরকে সাহায্য করার মতো কেউ নাই বা আমাদেরকে গাইড করার মতো কেউ নাই। গাইড করার মতো পাবেন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি মেন্টরশিপ নিলেন, ওইখানে আপনি গাইড পাবেন, কিন্তু অথেন্টিক গাইড কখনোই পাবেন না। উনি বলবে যে আমি যে স্কিল শিখি এই স্কিল শিখো, এই স্কিল শিখলে তুমি মিলিয়নিয়ার হয়ে যাবা। কিন্তু এই জিনিসটাই ভুল। একজন মানুষ, ধরেন আমি কপিরাইটিং শিখি, আমি কপিরাইটিং পারি, আমার চ্যানেলে যতগুলো মানুষ আছে সবাইকেই তো আমি কপিরাইটিং শেখানোর চেষ্টা করবো, সবাইকেই আমি আমার কোর্স এনরোলমেন্ট করানোর চেষ্টা করবো। কিন্তু সবাই কি কপিরাইটিং দিয়ে সাকসেসফুল হবে? বা সবাইকে ডিজিটাল মার্কেটিং দিয়ে সাকসেসফুল হবে? সবাই কি ভিডিও এডিটিং দিয়ে সাকসেসফুল হবে? সবাই কি অ্যামাজন অ্যাফিলিয়েট করে সাকসেসফুল হবে? অ্যামাজনে বিজনেস করে সাকসেসফুল হবে? কখনোই না। সবার ফিল্ড আলাদা, সবার কোয়ালিফিকেশন আলাদা। আমরা যার যার কোয়ালিফিকেশন অনুযায়ী যার যার সময়টাকে মোস্ট ইউজেবল বা মোস্ট ভ্যালুয়েবল টাইম কীভাবে ইউজ করতে পারি, ওই জিনিসগুলো আমাদের নিজেদের বের করতে হবে। এবং আমরা খুবই ভালো করে জানি যে আমরা আমাদের নিজেদের জন্য কোন কাজগুলো প্রফিটেবল, কোন কাজগুলো করলে আমরা আমাদের ফিউচার সেলফকে দেখতে পারবো বা আমাদের ফিউচার সেলফ ক্রিয়েট হবে। প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের এই জিনিসটাই খেয়াল করতে হবে যে আমরা কি মিলিনিয়ার স্টেটে আছি নাকি, বা একটা মিলিনিয়ার কেউ এই কাজ আমার কাজ মানে আমি যেই কাজগুলো করতেছি এই কাজগুলোকে একটা মিলিনিয়ার করতেছে নাকি। আশা করি আমি বুঝাইতে পারছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।